আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ডিমের কোরমা। তো ডিমের কোরমা রান্না করার জন্য প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে গরম পানি থেকে তুলে একদম ঠান্ডা পানিতে, ঠান্ডা বরফ জলের মধ্যে চুবিয়ে রাখবে কিছুক্ষণ। তারপর ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিব। আমিও আম্মুকে হেল্প করছিলাম খোসাগুলো ছাড়াতে। আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম, আর অন্যদিকে আম্মু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছিল। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য প্রথমে বেশি করে তেল গরম করে নিচ্ছে। তেল গরম করে সেখানে দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একদম বেরেস্তা করে নিবে। আম্মু অনবরত নাড়তে আছে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। বেরেস্তা বানিয়ে আম্মু বেরেস্তাগুলোকে তুলে রাখবে। সেম তেলেই আম্মুকে আম্মু নুন দিয়ে মেখে রাখা ডিমগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিবে। যেহেতু তেলগুলো প্রচুর গরম ছিল, তাই হচ্ছে তেল ছাড়ার সাথে সাথে ডিমের মধ্যে তেলের কালার চলে এসেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। সাদা সাদা ডিম দেখতে ভাল লাগে না, আর এরকম করে একটু ভেজে নিলে কিন্তু কালারটাও অনেক ভাল লাগে। আম্মু শুধু নুন দিয়ে মেখে রেখেছিল, আপনারা যদি চান তাহলে আপনারা হলুদ দিয়েও মেখে রাখতে পারেন, নুন আর হলুদ দিয়ে মেখে রাখতে পারেন। এভাবে উল্টে পাল্টে ডিমগুলো সামান্য পরিমাণ ভেজে নিয়ে তুলে নিবে। ডিমগুলোকে বেশি কড়া করে ভাজবেন না, এতে দেখতে সুন্দর লাগলেও খেতে ভাল লাগে না। ডিমগুলো কীরকম শক্ত শক্ত রাবার টাইপের হয়ে যায়। এবার ডিমগুলো তুলে নিয়ে সেই একই তেলে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সামান্য নরম করে নিবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে আম্মু আগে থেকে একটি বাটিতে টমেটো বাটা, মরিচ বাটা, তারপর হচ্ছে সামান্য পরিমাণ মশলা বাটা নিয়ে রেখেছিল, ওগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিবে। আম্মু মশলাগুলো একসাথে রেখে দিছে যাতে রান্না করার সময় বেশিক্ষণ সময় না লাগে। তারপর দিয়ে দিবে হলুদ গুঁড়ি। আম্মু যেহেতু কাঁচামরিচ দিয়েছে আর ডিমের কোরমা রান্না করবে, তাই হচ্ছে একটু সাদা সাদা টাইপের হবে, তাই হচ্ছে আম্মু লাল মরিচ দেয় নেই। হলুদ দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো একদম ভালো করে কষিয়ে নিবে। মশলাগুলো তাড়াতাড়ি কষিয়ে নেওয়ার জন্য আম্মু ঢাকনা দিয়ে দিবে যাতে খুব তাড়াতাড়ি মশলাগুলো কষে যায়। এই তো মশলাগুলো একদম ভালো করে কষে গেছে। মশলাগুলো কষে যাওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিবে। মশলাগুলো একদম প্রপারলি কষে গেলে সেখানে দিয়ে দিবে সামান্য পরিমাণ দুধ। সামান্য পরিমাণ না, আম্মু ডিম অনুযায়ী দুধ দিয়েছে। দুধগুলোকে আগে জাল দিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে দিয়েছি। গরম গরম দুধ দিতে যাবেন না, দুধগুলো যেন ঠান্ডা হয়ে যায় তারপর দিবেন। দুধ দিয়ে তাড়াতাড়ি অনবরত নেড়েছে নেড়ে চলেছে আম্মু। যদি দুধ দিয়ে না নাড়েন তাহলে দুধগুলো ছানা কেটে যাবে। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছে।
এই তো ঢাকনা দিয়ে এবার খুলে ফেলছে, বলক চলে এসেছে। দুধের মধ্যে বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে ডিম। যেহেতু ডিমগুলো রান্না করার মতো কিছুই নেই, তাই হচ্ছে আগে ঝোলগুলো ভালো করে রান্না করে নিয়েছে, তারপরে ডিমগুলো দিয়ে দিছে। কালারটা কিন্তু এক্ষুনি অনেক সুন্দর লাগছে। আর সাদা কোরমা কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে, আর এই জিনিসটা দেখতেও অনেক সুন্দর লাগে, লোভনীয় লাগে। ডিমের সাথে সামান্য পরিমাণ তেল ছিল, ওই তেলগুলো সহ দিয়ে দিছে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিল, নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তা। প্রতিদিন একঘেয়েমি ডিমের ঝোল না খেয়ে আপনারা এরকমভাবেও রেসিপিটা ট্রাই করে দেখেন, এটা কিন্তু খেতে অনেক মজা। আম্মু এই রেসিপিটা সাধারণত কোনো মেহমান আসলে তৈরি করে। আর ডিমের টেস্ট আর একটু বাড়ানোর জন্য আম্মু সেখানে দিয়ে দিছে উপর থেকে সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। আপনারা কিন্তু লবণটা টেস্ট করে নেবেন। এই তো রেডি আমাদের ডিমের কোরমা। আল্লাহ হাফেজ।